আপনার জীবনে সমস্যা আছে তো কি হয়েছে? সমস্যা যখন আছে তার থেকে বেরিয়ে আসার সহজ উপায়ও আছে। খুব সমস্যায় আপনি যদি পড়ে থাকেন, আজকের এই ভিডিওটি আপনার জন্য। শুধু তাই নয়, যদি জীবনে বারবার বাধা আসতে থাকে, আপনার হওয়া কাজগুলো যদি না হতে থাকে, তাহলে আজকে সেই উপায়টি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে উপায়টি করলে আপনি দুর্দান্তভাবে রেজাল্ট পাবেন। পরপর টানা 21টা দিন করুন, 21টা দিন করে let's go করে দিন, দেখুন রেজাল্ট পান কি না। তবে যারা যে কোনো রেমিডিস, অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ডে ভরসা রাখেন না, তাদের জন্য ভিডিওটি নয়। যারা বিশ্বাস করেন, যারা এর আগেও ভালো রেজাল্ট পেয়েছেন এবং যারা সম্পূর্ণভাবে সংশয়মুক্তভাবে এই রিচুয়ালগুলো করেন, তারাই কিন্তু এর থেকে ভালো বেনিফিট পাবেন। তো আসুন কি করবেন, আজকে ছোট্ট উপায় 21 দিনের যে টেকনিক দেখাচ্ছি, যারা চান করে দেখতে পারেন যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য। এর জন্য কি লাগবে? এর জন্য লাগবে একটা গ্লাস, সেটা কাঁচের হতে পারে, স্টিলের হতে পারে, যে কোনো একটা গ্লাস লাগবে। আর কি লাগবে? লাগবে একটু লবণ, অন্তত 2 চামচ মতো লবণ, যে কোনো লবণ, খাবার লবণ হলেও হবে, সন্ধ্যার লবণ হলেও হবে। আর সেই সঙ্গে একটা কাগজ, কাগজে আপনার সমস্যা, একটা বা একাধিক সমস্যা যেটাই থাকুক না কেন, আপনাকে কাগজে ঠিক এরকম জায়গায় লিখে ফেলতে হবে। আপনি পরপর লিখতে পারেন, একটা থাকলে একটা লিখতে পারেন, সমস্যা শুধু সমস্যাই লিখবেন, একটা ওয়ার্ড করে লিখবেন, প্রত্যেকটা সমস্যায় একটা করে ওয়ার্ড। জাস্ট ধরুন বিজনেস প্রবলেম চলছে, বাধা আছে, ব্লকেজ আছে, তাহলে লিখুন বিজনেস। আপনার মানি প্রবলেম চলছে, লিখুন মানি। আপনার রিলেশনশিপ প্রবলেম আছে, লিখুন রিলেশনশিপ। এরকম ধরনের যে কোনো সমস্যা যদি আপনার এসে থাকে, তো আপনি আজকের এই উপায়টি করুন। এটি একদম যারা করেছেন এর আগেও, সত্যি বলতে কি, যদি ঠিকভাবে করেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। কখন করতে হবে এটা? রাত্রে শুতে যাওয়ার আগে রোজ একবার করে করবেন। প্রবলেমটা একই প্রবলেম প্রত্যেক দিনই কিন্তু একটা করে সাদা কাগজে লিখতে হবে। তো এটা যখন লিখছেন, কাগজের যেদিকে আপনি প্রবলেমগুলো লিখলেন তার অপোজিট দিকে একটা সিক্রেট কোড লিখবেন। সিক্রেট কোডটা হচ্ছে 344। কি লিখবেন? 344। ব্লু কালি দিয়ে বা রেড কালি দিয়ে লিখবেন। কমপ্লিট। এবার আপনাকে যেটা করতে হবে, আপনি কাগজটাকে মুড়ে রাখুন, দুটো ভাঁজি করে দিলাম। এবার যে গ্লাসটি রয়েছে, কাচের হোক অথবা অন্য কিছু, মানে যে কোনো গ্লাসে আপনি জল দিন।
ব্যাস, আমি এক গ্লাস জল নিয়ে নিয়েছি। এবার কি করব, এই গ্লাসে আমি প্রথম এই যে কাগজটি, এই কাগজটিকে এর মধ্যে ডুবিয়ে দেব। পুরো ডুবিয়ে দিয়েছি। করে দেখুন, খুব ভালো বেনিফিট পাবেন, কারণ অনেকেই করেছে, আমাকে জানিয়েছে খুব ভালো বেনিফিট পেয়েছে এবং আমিও দেখেছি। এটা সত্যি মানে কিভাবে হয় আমিও বলতে পারবো না, কিন্তু বিশ্বাসী মিলা বস্তু তর্কে বহুদূর বলা হয়। আমি কিন্তু দুর্দান্ত রেজাল্ট আমি নিজেও এর থেকে কিছু পেয়েছি, তাই আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি এই ধরনের পদ্ধতি। আজকে একটু ভিন্ন পদ্ধতি বলে দিচ্ছি। তাহলে দেওয়ার পরে এই যে লবণটা আছে, এই লবণটাকে এখানে 2 চামচ আছে, আমি পুরোটাকে ঢেলে দিচ্ছি লবণটাকে গ্লাসে। ব্যাস, পুরো লবণটা ঢেলে দিয়েছি। দেওয়ার পর এটা রাত্রে শুতে যাওয়ার আগে করবেন। কি করবেন, হাতের মধ্যে রাখবেন। আপনার যে প্রবলেম আছে এই জলের মধ্যে যা বলবো, যেভাবে অ্যাফার্মেশন দেবো সেইভাবে অ্যাফার্মেশনটা দেবেন। যে কোনো দিন শুরু করতে পারেন, যে কোনো দিন। কি বলবেন, ধরুন আমি একটা দিয়ে বলছি, আপনি একাধিক থাকলে একাধিকগুলোও বলবেন, অ্যাফার্মেশন দেবেন। আমি বলছি, আমার বিজনেসে যত রকম সমস্যা ছিল, বাধা বিঘ্ন ছিল, সব কিছু আজ এই মুহূর্ত থেকে নিঃশেষ হয়ে গেছে। আমার বিজনেসে আর কোনো সমস্যা নেই। আমার বিজনেসে আজ থেকে আর কোনো সমস্যা নেই। আমার বিজনেসে আজ থেকে আর কোনো সমস্যা নেই। আমার বিজনেসে আজ থেকে আর কোনো সমস্যা নেই। কেউ ব্ল্যাক ম্যাজিক করছে বা নেগেটিভ এনার্জি ফিল করছেন আপনি, সেটাও আপনি ওখানে লিখতে পারেন ব্ল্যাক ম্যাজিক। লিখলেন, বলছেন কি, সমস্ত রকম ব্ল্যাক ম্যাজিক কেটে গেছে আমার জীবন থেকে, সমস্ত রকম ব্ল্যাক ম্যাজিক আমার জীবন থেকে কেটে গেছে, সমস্ত রকম ব্ল্যাক ম্যাজিক আমার জীবন থেকে কেটে গেছে। জাস্ট 3 মিনিট বা তার বেশি সময় আপনি এটা বলবেন। যখন বলা হয়ে গেল, 3 মিনিটের বেশি হয়ে গেছে, এই জল এইভাবেই সারা রাত আপনি ঘরের যে কোনো জায়গায় রেখে দিন, যে কোনো জায়গায় রেখে দিলেন। পরের দিন আপনি এই গ্লাসটাকে আবার নেবেন। পরের দিন যখন মানে ঘুম থেকে উঠলেন ধরুন, তখনই করুন, আরও ভালো। পরের দিন একই কথা বলবেন, আমার জীবন থেকে এই সমস্ত বাধা ব্লকেজগুলো কেটে গেছে, আমার বিজনেস থেকে সমস্ত রকম বাধা কেটে গেছে, আমার বিজনেস খুব ভালো চলছে। অথবা ধরুন ব্ল্যাক ম্যাজিকের কথা বলছি, ব্ল্যাক ম্যাজিক সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, আমার জীবন থেকে ব্ল্যাক ম্যাজিক সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। জাস্ট 3টে মিনিট বলুন। বলার পর এই জল আপনি ময়লা ফেলার জায়গায় যে কোনো জায়গায় ফেলে দিন, গ্লাসটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসুন। যে ধুয়ে নিয়ে আসলেন, তারপর কি করবেন, এইবার ওই গ্লাসে প্লেন জল দেবেন। এরপর পরের পদ্ধতি খুব সহজ, প্লেন জল দেবেন, দিয়ে আপনি হাতের তালুতে জাস্ট জল গ্লাসটা নিচ্ছেন, আর কিছু লাগবে না, নিয়ে শুধু বলবেন আমার বিজনেস আজকে থেকে খুব ভালো চলছে, প্রচুর ক্লায়েন্ট আসছে, আমার বিজনেস অনেক বেশি গ্রোথ হচ্ছে, প্রচুর বিক্রি বাট্টা হচ্ছে, আমি খুব খুশি।
Thank you universe, এই কথাটা বারবার বলুন। ব্ল্যাক ম্যাজিক সমস্যা হলে সেক্ষেত্রে একই রকমভাবে বলবেন, আমার লাইফ খুব সুন্দরভাবে চলছে, আমি খুব ভালো আছি, খুব হাসি খুশি আছি, আমি দারুণ আছি আমার পরিবারের সঙ্গে। অথবা রিলেশনশিপ প্রবলেম হলে রিলেশনশিপ প্রবলেম নিয়ে বলুন, আমার রিলেশনশিপ খুব ভালো আছে, আমার রিলেশনশিপ বন্ডিংটা আগের থেকে অনেক বেশি সুমধুর হয়ে উঠেছে, আমি খুব খুশি, আমরা একে অপরকে ভীষণভাবে বিশ্বাস করি, সময় দিই, আমরা খুব ভালো আছি, thank you universe. এইরকম ধরনের অ্যাফার্মেশন আপনি যেটা আপনার মানে সমস্যা ছিল সেই সমস্যা থেকে বেরিয়ে এসে সমাধানের জন্য যে অ্যাফার্মেশনটা নিজে তৈরি করুন নিজের ইচ্ছে মতো পজিটিভভাবে। এটাও 3 মিনিট বলুন। বলার পর এই জলটা কিন্তু কোনো লবণ টবণ কিছু দিচ্ছে না, এই জলটাকে আপনি পান করে নিন, খেয়ে নিন। টানা 21টা দিন করুন। রাত্রিবেলায় করছেন, পরের দিন সকালবেলা পর্যন্ত যা যা করলেন একটা স্টেপ হলো, এরকম পরপর 21 দিন ধরেই কাজ করুন কন্টিনিউ। টোটাল 21 দিনের টোটাল এই পর্যায়ে কমপ্লিট হয়ে গেলে let's go করে ছেড়ে দিন। আপনি দেখুন আপনার জীবনে খুব কম সময়ের মধ্যে, শুধু বলবো না, এরকম হতে পারে 8-10 দিনের মধ্যেও দেখবেন যে আগের থেকে আপনি ভালো ভাইবস পাচ্ছেন। যারা এর আগেও করেছেন, ওয়াটার টেকনিক দুর্দান্ত কাজ করে, আর এই টেকনিকটা সত্যি অসাধারণ কাজ করে, করে দেখুন। যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন এমন ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যাদের প্রয়োজন আছে তারা নিশ্চয়ই এটা করে দেখতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর যারা reiki শিখতে চান, holy fire reiki বা Usui reiki, angel therapy, লামাফেরা, Karuna reiki, holy fire Karuna reiki, crystal dowsing course, law of attraction, যেটা খুশি করতে চান আপনারা অনলাইন বা অফলাইন ক্লাস আমার কাছে করতে পারেন, অথবা যেখানে আপনার মনে হবে সেখানে শিখলে আপনি উপকৃত হবেন সেখানে শিখতে পারেন। যেখানে শিখুন, ভালো থাকতে হবে আপনাকে, আর ভালো রাখতেও হবে আপনাকে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর চলি তবে। ধন্যবাদ।